বাইরে ভাই, তুই ভাই বাইরে ভাই, তুই খালি বোর কথা শুনাস রে ভাই। ভাই তুই আমার কি সর্বনাশ করলি রে ভাই, খালি তুই বোর খালি বউ সাডস, খালি তুই বউ সাডস। এ বাইরে তুই একবার দেখলি না ভাই যে কি পিন্দে কি খায়। ভাই রে ভাই, তোর আজকে পাইলি রে ভাই, তোরা আজকে কি শিক্ষা করলাম রে ভাই। ভাই রে ভাই, ওরে বাবা গো ভাই, তোরা পাইলি রে ভাই, আমি তোরে জীবন সার দেবো ভাই, মাইরে ভালো ভাই। তুই খালি বউ খালি বউর কথা শুনস, খালি বউর তুই নতুন নতুন কাপড় কিনা দেস, আমার একটা কাপড় দেস না তুই ভাই। ভাই ভাই রে ভাই, ভাই তুই আমার ভাই না?
ওই কিসে তোর? হ্যাঁ
তাহলে তুই আমার ভাই, তুই আমার যত্ন যে সেবা যত্ন কিছুই করস না তুই।
সেবা যত্ন?
হ, তুই খালি বউর কথা শুনস ভাই,
কে সেবা যত্ন? আরে বউ বউ হইলো জগতের মালা, বউর কথা শুনতাম না, শুনবাম কার কথা?
তুই আমার ভাই না?
হ্যাঁ
দেখ আমার দেখ, তুই আমার কাপড় লতাই না দেস না, তুই খালি বউর কাপড় লতাই না দেস।
হ্যাঁ, তোর কাপড় এনে দিলে আমার কোনো ফায়দা আছে? এক পয়সা ফায়দা নাই।
দেখ আমি কি পিনছি দেখ ভাই, তুই দেখ ভাই, দেখ দেখ,
তুই এই যে তোর একটা লুঙ্গি আছে, যে গুঞ্জি আছে, ওপরে পেপার পিনছস, আর কি লাগে তোর?
তোর বউ আমার কাপড় তো ধুয়ে দে না, আমি কি পিনবাম আমি, আমার কাপড়ই নাই, একটা কাপড় আছে তাও বাইরে, তোর বউ আমার ধুয়ে দে না রে ভাই।
এই শাড়ি বালা জীবনে তোর শরীরে পানি পড়তো না, ঠিক আছে?
ভাই তুই ভাই বউর বুকে গেছত রে ভাই, আমার ভাই আমার কথা চিন্তা করস না রে ভাই।
জগৎটা বোর লাগিয়াই বুঝছস, বোর পক্ষে যাইতাম না, যাই কার পক্ষে? তোর মতন বাইন সিঁড়ি ক্যান্সেল, যা যা করলাম
ভাই বাদ দিলে ভাই, এই ভাইটারে বাদ দিস ভাই।
তা বাইবার দিতাম না মানে? হ্যাঁ
বউ আজকে বিয়া করছে দেখে বউ বউ পাগলা হয়ে গেছে গা ভাই।
আমি বউ পাগলা, ওই বউ যেটা বলে হেটা ওই গা, তাতে তোর কি? তুই যা।
আরে ভাই রে ভাই, তুই ভাই আমার তুই তুই কোনদিন খাইছে না, এই তুই বিয়া করে আমার তুই বিলে গেছত গা, বাইরে একটা যত্ন একটা কাপড় কিনে দেস না বাইরে পিনবার।
ওই বউ এই যে এই শার্টটা কিনতে ঘুরতাছ, আর কি লাগে?
বাইরে ভাই
এ
যে শার্ট কিনে দেস রে ভাই, এই শার্ট তো বৃষ্টি ভরা শরীর ভাই, আমি থাকতে পারি না ভাই।
থাকতারস না, এবার থাক লাগবো বুঝছস?
ভাই বাইরে তুই আজকে আইবা আমার লগে কথা কস ভাই।
কিসে কি কইয়াম?
ভাই রে ভাই রে, কি নিষ্ঠুর ভাই রে তুই আমার রে।
হুম,
তাহলে ভাই আমার কথা তুই একবার চিন্তা করলে না ভাই, তোরে ভাই মাইরে ভালাই আমি আমি মরে যাম গা ভাই, আমি মরে যাম গা।
তুই মরবে ওখানে যা মর গা।
ও মরে যাম গা, আমি যাম গা, আমি
তোর মতন ভাই, তোর মতন ভাই আমার দরকার নাই।
আমি মরে যাম গা।
বউ আছে বুঝছস, ওখান তোর মতন ভাই ক্যান্সেল।
তুই ভাই ভাই আমার চিনলে না, খালি বোর কথাই শুনস, তুই বোর কামলতা দে দেস, তুই বউ চাটু রে ভাই।
আরে বোর কাপড় আরো দয়ে দেম, আরো দয়ে দেম, তুই কি পাবস?
দুই না থাকতে বাইরের চিনলে না, আমি মরে গেলে তারপরে চিনিস ভাই। ভাই আমার চিনল না ভাই রে, তুই আমার চিনলে না, বোর কথা বললে ভাই রে ভাই, তুই আমার চিনলে না রে ভাই। ভাই রে ভাই, তুই আমার চিনলে না রে ভাই, আমি আটো পানিত নামা গেছি রে ভাই, আমি তো মরে যাই আমগা।
মরার আগে ভাইটার আরেকবার নজর দেখে জানলাম গো। ভাই আমার একদিন না আমার লগে না খায় ভাই কোনদিন ঘুমাইছে না, আমি ঘুমাইছি না। ভাইরে আজকে বিয়া করাইছি, ভাই আমারে ভুইলা গেছে গা। হাই রে ভাই রে ভাই, তুই এরম বৌসাডি রইবে রে ভাই, আমি আগে জানছিলাম না, তাহলে তোরা কোনোদিনই বিয়া করাইলাম না রে ভাই।
রবিউল, এই পাকার মধ্যে কেরা হাল্লা
ও ভাই,
চিনো না গে ভাই, আমি মরবাম আজকে,
করে রে?
এটা
হয় রে কেরা?
মরবার লাগে আইছি ভাই।
এটা জাগির জাগির লাগে নুরজুলের
যাক
ভাই রে
ভাই না?
নুরজুলের ভাই, তুই কি করে পাকার মধ্যে? হে
ভাই,
এই জাগির ভাই, এই
হয় জাকির, এই কি হয়েছে তোর?
ভাই
কি হইছে? তুমি পাগল কে?
তুই পাকার গিয়া?
ভাই আমার শেষ, ভাই আমার চিনে না,
কি শেষ হলো?
এই তোর কি হয়েছে? তুই পাকার
ভাই
কি শেষ হইছে?
গিয়া?
আমার চিনে না গো।
হ্যাঁ,
উঠো, উঠা উঠা এলো, উঠাও।
না আমি উঠতাম না, আমি একটা ডুব দেন, ডুব দে যাম গা,
আরে উঠাও। কিছু হরজত ভাই দাও সেন কে ডুব কই যাবে কসেন কিছু।
যাম গা আমি। ভাই আমার চিনে না, বাইরে কি কি বিয়া করাইছি, ভাই আমার চিনে না।
হাই বেকল, কি হয়েছে তোর? শুনি,
ভাই আমার বৌসাডি রয়ে গেছে গা।
তোর ভাই বিয়া করছে, বছরের চাটুরে গেছে, তোর কি হয়েছে?
আমার ভাই ভাবি যতন করে না, ভাইও যতন করে না আমারে।
এর লাগে তুমি মরবা গেছিলা?
হ্যাঁ মরবে গেছি
আহা হাই রে জ্বালা, উঠ উঠাও সেন, আমরা শুনতাছি ভালো মতন।
না, আমি যাম গা।
যাইবা না
বউ বউ সাডুরে যে ভাই হইছে, ভাই খালি বোর কথা শুনে, বোর কাপড় ধুয়ে দে, আমার যতন ভাই করে না।
তুমি বাকারে বললে বাঁচবা।
আমি মরে যাম গা।
তোর যতন তোর ভাই করে না, তুই রাগ করে পাকার গেছিস মরবার লাগিয়া।
আমার ভাল লাগে না তো ভাই, আমার বাইরের বউ আমার দেখতারে না, আমার বাদ দেয় না, কিছু দেয় না।
রও আ আস্তে কও, আস্তে কও।
কথা শুনছিস বেক করলে কান দে, এটা পুরুষ নাকি মাগি মানুষ? হ্যাঁ,
তুমিও বিয়া করে লো একটা,
আমার বিয়ে করবো করে ভাই বিয়ে করায় না আমারে।
তোর ভাই তোর দেখতার না?
না ভাইও দেখতে না, ভাবিও দেখতে না,
তোমার বিয়ার লয় টেনশন নাই, হরজত ভাই বিয়া করাবো সেরি দেখা।
কি কি কয় তোর ভাই তোরে?
বিয়া করে না, খালি বউয়ের কথা শুনে।
খালি বোর কথা শুনে।
ও
তাহলে এক কাম করি, তোরেও তোর ভাই তোর বোর কথা শুনে, ঠিক আছে? তোরে বেটা করাই দি, আমরা দেখি তুই বোর কথা শুনছস না শুনস না কার কথা শুনস, ঠিক আছে?
তোমরা করে দিবা,
হ্যাঁ, তোরে বে করাই দিল।
আমরা দুইজন মিলে তোমার বিয়া করে দেন।
তোর যদি তোর ভাইয়ে তোর ভাবি যদি আদর যত্ন না করে, তাহলে তোরে আমরা বে করাই দিব।
আমার তো পয়সা নাই।
পয়সা লাগবে না বে করলে, পয়সা আর লইয়া দেন।
ওইব
শ্বশুর বাড়িতে টেহা দিব, এই টেহা উলা সেরি বিয়া করে আয়ো,
বেক কল
ওইব
টেহা উলা সেরি বিয়া করাম।
যাব যাবার যা তাহলে,
বাইরে
এই যে হিবারা সালাম যেন বিয়া করছে শুনছিলা? টেহা দেয়া দিছে যেন।
যা
আয়ো
ওইব বিয়া করবা,
যা বাদ যা
আয়ো,
যা।
বিয়া করাইবা,
হ, বিয়া করাম তাহলে, বাদ যা তুই যা।
বিয়া করাম, বিয়া করাম।
নাহলে যেতাম না ভাই আমি।
আরে বিয়া করাম তো, বাদ যা তুই।
এই দেওয়া হোসেন, দেওয়া হোসেন চুত মারানি নুরজুল ভাই, দেওয়া হোসেন একটা কাপড় বন্তির কাপড়, এটা কি নুরজুল ভাই কিনা দিছে নাকি?
হ্যাঁ কিনে দিছে
চুত মানে ভাই কারবার দেখছো হরজত ভাই, এটা একটা কাপড় না এই তোমার কাপড় টাপড় নাই।
কে তোর তোর কাপড় টাপড় নাই, তুই এটা পিনছ,
না রে, আমার দিছে না।
এটা না দিছে।
ও।
আর কাম কারবার দেখছ, আজকে গঞ্জি
আজকা বউ পায়া, আজকা বউ পায়া এই যেটা করতেছে।
আজকে গঞ্জি শার্টও কিনা দিবার পারলো না, ভাইটারে কি পিন্দাইতাছে। এই যা তুই বাদ যাচ্ছে, যা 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 তার যা।
চলো না, তোমরা বিয়া করেন, চলো চলো।